বর্ধমানের রাজপরিবারের ইতিহাসে লুকিয়ে আছে এক অলৌকিক কাহিনী। এমন এক রাজবাড়ি যেখানে দেবী কালী দেখা দেন ভিন্ন রূপে, আর যেখানে আছে এমন একটা শঙ্খ যার শব্দ ভূ ভারতে খুব কম শোনা যায়। এটাই বর্ধমানের সোনার কালীবাড়ি। আঠেরোশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে রাজা মেহতাব চাঁদ এবং তার অতি ধর্মপ্রাণ স্ত্রী রানী নারায়ণী দেবী। কথিত আছে, রাজার প্রিয় রানীর মন জুগিয়েই রাজবাড়ির মিঠাপুকুর এলাকায় তৈরি হয় ভুবনেশ্বরী মন্দির। সময় গড়িয়ে যায় আর সেই ভুবনেশ্বরীর মন্দিরই রূপান্তরিত হয়ে আজকের সোনার কালীবাড়িতে পরিণত হতে থাকে। প্রথম দিকে এখানে ছিল সোনার তৈরি কালীমূর্তি। সেই সময় রাজপরিবারের ঐশ্বর্য এবং শক্তির প্রতীক ছিল এটি। কিন্তু সত্তরের দশকে ঘটে যায় এক দুঃখজনক ঘটনা। চুরি হয়ে যায় সেই সোনার মূর্তি। পরবর্তীকালে স্থানীয়রা মিলেই স্থাপন করেন বর্ধমানের অষ্টধাতুর দেবী মূর্তি, যেটা এখন বর্তমানে দেখা যায়। এখানকার দেবীর রূপ একেবারেই অনন্য। সাধারণ কালী মূর্তির মতো এখানে দেবী জিহ্বা বের করেন না, তার পায়ের নিচে নেই মহাদেব। এমন রূপ খুব কম মন্দিরেই দেখা যায়। আর এই রূপই বলে এখানে পূজিত হন রাজপরিবারের ইতিহাসে মুগ্ধ শাস্ত্রসম্মত এক বিশেষ শক্তির কালী। এই মন্দিরের সবচেয়ে অসাধারণ সম্পদ হল প্রায় এক হাত লম্বা একটা বিশাল শঙ্খ। সন্ধ্যা আরতিতে যখন এই শঙ্খ বাজানো হয়, সেই ধ্বনি মুখরিত করে পুরো কালীবাড়িকে। কথিত আছে, রানী নারায়ণী দেবী নিজে সমুদ্র তট থেকে এই শঙ্খ সংগ্রহ করেছিলেন। আবার অনেকে বলেন রাজামশাই নাকি ইতালি থেকে অর্ডার দিয়ে এই শাঁখ আনিয়েছিলেন। রটনা এবং ঘটনা যাই হোক না কেন, বিশেষজ্ঞদের মতে এমন শঙ্খ কিন্তু ভূভারতে বিরল। মন্দিরে ঢুকতেই দেখা মিলবে প্রবেশপথের উঠোনে থাকা প্রাচীন পাতকুয়োর। খরা হোক বা জলের অভাবই হোক, এই কুয়োটা কখনোই শুকোয় না। আজও মন্দিরের প্রতিটা কাজে, নিত্য পুজোয়, ভোগে, আরতিতে, সব কাজে কিন্তু এই কুয়োর জলই কাজে লাগে। অনেকে মনে করেন এই জলেই আছে দেবীর আশীর্বাদ। এখানকার আর এক বিস্ময়, মন্দিরের প্রবেশদ্বারে দাঁড়িয়ে থাকা বহু প্রাচীন এই নহবতখানা। ইতিহাসবিদরা বলেন রাজা মেহতাব চাঁদ ছিলেন আড়ম্বর প্রিয়। প্রতিদিন রাজবাড়িতে বসত জলসা। তুরহি, কর্ণা, নরসিংহা এইসব বাদ্যের সমন্বয়ে প্রতিধ্বনি তুলত পুরো রাজপ্রাসাদ। বর্তমানে মন্দিরের পুরোহিত মিশ্রাজি জানান, প্রতিদিন নিয়ম মেনে নিত্য পুজো, সন্ধ্যা আরতি আর ভোগ বিতরণ করা হয়। কার্তিক অমাবস্যার কালী পুজোয় খিচুড়ি ভোগের সঙ্গে দেওয়া হয় মাছের টক। এখানে পশু বলি নেই, বদলে হয় চাল কুমড়ো বলি। আজও সোনার কালীবাড়িতে ভক্তদের বিশ্বাস অটুট, একই রকম। ইতিহাস, ভক্তি আর অলৌকিকতার মিশেলে গড়ে ওঠা এই মন্দিরে প্রতিটি সন্ধ্যায় যেন এক নতুন কালী পুজোর অনুভূতি। আপনি যদি মায়ের ভক্ত হন তাহলে লিখুন জয় মা কালী, আর এই ইতিহাসটা শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর পেজটাকে ফলো করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।